আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? জি, আমি ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আসলে আজকে যে উদ্দেশ্যে আমি এসেছি আপনাদের সামনে, আসলে আজকে কি, আজকে আমরা জানি মোটামুটি এবং অনেকেই জানি না যে আজকে হলো মা দিবস, তাই না? মা দিবস, আসলে মা দিবসের ইতিহাস সম্পর্কে আমাদের একটু জানা দরকার। কি মা দিবসের ইতিহাস? যখন গ্রিক সাম্রাজ্য অর্থাৎ গ্রিস যেটা এখন বর্তমানে, তো গ্রিক সাম্রাজ্য থেকে কিন্তু এই যে মায়ের যে আরাধনা, অর্থাৎ 15 মে থেকে আপনার সরি 15 মে থেকে 18 মে পর্যন্ত এই 4 দিন মায়ের আরাধনা চলতো। তো এই সময় প্রত্যেকটা গ্রিক সাম্রাজ্য সমস্ত জায়গায় ছুটি ছিল। আরো অনেক ইতিহাস খুঁজলে পাওয়া যাবে। তো এই থেকে মোটামুটি মায়ের আরাধনা শুরু। তো আসলে মাকে আমরা সবাই ভালোবাসি, কারণ সেই গানটা মনে পড়ে গেল, মায়ের এক ভাঁড় দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আসলে আসলে গানটা অমায়িক গান, গানটার কোনো মূল্য মানে তুলনা করা যায় না। আসলে যে বিষয় নিয়ে আজকে কথা, যে মা দিবস, মা দিবস জাস্ট আমরা এই যে ফেসবুকে দেখি কয়েকটা স্ট্যাটাস দিচ্ছি যে মা আই লাভ ইউ মা, শেষ হয়ে গেল মা দিবস। আরে মার খোঁজ নে, মার খোঁজ নে, দেখ মা কি খাচ্ছে, মা কি খায় না, হ্যাঁ মা কি পরে, মার কাপড়টা কে ধয়, দেখ মার যে মা বয়স হয়ে গেলে মার মাথায় কেউ হাসরি দিচ্ছে, মার মাথা আশ্রয় দিচ্ছে কিনা, মার মাথাটা চুলে আঠা হয়েছে, কেউ মা একটু খোঁজ নিচ্ছে কিনা, একটু শ্যাম্পু কিনে দে মা, একটু মাথাটা শ্যাম্পু করো, একটু মা মাথাটা একটু আশ্রয় দেয় না, কেউ একটু খোঁজ নিও। তো আসলে আমরা দূরে থাকি, আমাদের একটু দরদ হয়, আমাদের স্ত্রী সন্তান মা বাবা সবার প্রতি আমাদের খুব কষ্ট লাগে। যারা প্রবাস জীবন কিংবা আমরা যারা সাধারণত চাকরি করি বাইরে, ঢাকা চিটাগাং কিংবা আপনার চুয়াডাঙ্গা রংপুর বিভিন্ন বাইরে বাইরে আমরা যারা থাকি, আমরা 2 মাস 1.5 মাস পরে বাড়ি যাই, 3 মাস পরে। যারা বাংলাদেশের সশস্ত্র বাহিনী যারা আছে, আর্মি, আনসার, পুলিশ, বিডিআর যারা, এরাও কিন্তু 2-3 মাস পর বাড়ি যায়, 6 মাস পর বাড়ি যায়। এদের ভিতরেই জানে এদের কত কষ্ট, মা বাবাকে নিয়ে, সন্তান স্ত্রীদেরকে নিয়ে সব সময় খেয়াল। আমরা পরিশ্রম করি কাদের জন্য? আমার মা বাবার জন্য। তো যাই হোক, আজকে যে মা দিবস, সকল মাকে শ্রদ্ধা সালাম, অবশ্যই শ্রদ্ধা সালাম। সকল মা ভালো থাকুক, যারা মৃত্যু ওপারে চলে গিয়েছে আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, তাদেরকে ভালো রাখে, তাদের জন্য সকল যদি কোনো অন্যায় কাজ করে থাকে, যদি কোনো পাপ থাকে, সেগুলো যেন আল্লাহ মোচন করে দেয়। প্রত্যেক ধর্মের মা যেন সুখে থাকে। তো আসলে যে বিষয়টা হলো যে ইতিহাস সম্পর্কে আমাদের কিছু জানা দরকার। তো যখন ওই গ্রিক সাম্রাজ্য অর্থাৎ গ্রিসে এই মার আরাধনা চলে, ওই সময় থেকে মোটামুটি মা দিবস চালু হয়ে যায়। তো তারপরে শেষে এসে 1922 সালে যে আপনার মে মাসের এই যে আপনার 12 তারিখে, মোটামুটি 12 তারিখে মে থেকে একটা এই যে মা দিবস একটা প্রতিষ্ঠান চালু হয়। তো এই প্রতিষ্ঠান চালুর জন্য জুলিয়েট নাকি নাম তার, তো উনি মোটামুটি এটার জন্য অনেক পরিশ্রম করছে। আমেরিকার সংসদেও এই বিষয়ে অনেক আলোচনা হয়েছে, এই দিন ছুটির জন্য অনেক আবেদন করে অনেক কিছু করার পরে মোটামুটি যাক এই দিন থেকে মোটামুটি 12 মে আপনার মা দিবস মানে প্রচলিত চালু হয়ে গেছে সারা বিশ্বে। তো অনেক দেশে আবার মা দিবস আপনার ওই এপ্রিল এবং মার্চ মাসেও হয়। তো যাই হোক, এসব বিষয়ে এতটা দরকার নেই আমার জানা। আমাদের মেন হলো আমাদের মা যেন ভালো থাকে, এই খোঁজ আমাদেরকে নিতে হবে। আমরা হয়তো পারতেছি না, আমরা পারছি না, আমরা যারা বাইরে থাকি মাকে খোঁজ নিতে পারতেছি না। খোঁজ নিলেও হয়তো যেভাবে আমরা স্ত্রী সন্তানদেরকে যেভাবে আমরা খোঁজ নিচ্ছি, আমরা কিন্তু আমাদের মাকে খোঁজ নিই না, মার খোঁজ নিতে পারে না, কেউই নিতে পারে না, কিভাবে পারবো? তো দেখেন আমার বাবা একটা কথা বলতো কি যে তোমার মা বাবাকে মনে করবো যে তোমার আর দুটা সন্তান, বাস আপনার দুটা সন্তান, একটা সন্তান, তিনটা সন্তান, আপনি মনে করেন যে আপনার মা বাবা আর দুটো সন্তান, তাহলে আপনার কখনো ভুল হবে না। মা বাবাকে মানে দূরে রাখা সম্ভব না, যদি মনে করি আমরা যে আমার মা বাবা দুটো সন্তান, আমাদের দুটো সন্তান। তো সেই হিসাবে আমার সন্তান যা খায় যা পরে চেষ্টা করবো আমার মা বাবাকে খাওয়ানোর জন্য একটু খোঁজ নিতে হবে। আমার মা কি খাইছে ছোটবেলায় লক্ষ্য করেন যে তোমাকে দোকান থেকে কি আনতে দিছে, আমাকে দোকান থেকে আমার মা খাওয়ার জন্য কি আনতে দিছে। কোনো মা চানাচুর খায়, কোনো মা ফুচকা খায়, কোনো মা বিস্কুট খায়, হ্যাঁ, কোনো মা একটু ঝাল ঝাল কিছু একটু আচার খায়, হ্যাঁ, কোনো মা যেমন আমার মা দেখেন গুড়ের খোরমা আছে না, আখের গুড়ের খোরমা খুব পছন্দ করতো। আমি দেখতাম, আমি তখন ছোট ছিলাম, আমার মেজো ভাই, আমার ভাই, সে কি করতো হাটে যেয়ে মার জন্য আগে খোরমা নিত। তো আমার মা খাইতো, কিন্তু এখন খায় না, খেতে খায় না মিষ্টি জিনিস। তো সবাই খেয়াল রাখবেন যে আপনার মা কি খায়, কোন জিনিসটা পছন্দ করে, কি পরে। আসলে মার সামনে মার কোনো চাহিদা থাকে না, মার সামনে সন্তান গেলেই খুশি। তো সকল আমরা যারা সন্তান বাইরে থাকি না কেন, প্রবাসী জীবন যারা আছে না কেন, মাকে আমরা খোঁজ নিই। আমি নিতে পারতেছি না, হয়তো কিছু প্রতি মাসে একটা নির্ধারিত একটা মার হাতে যেন টাকাটা পৌঁছায়, হয়তো আমরা বাবার হাতে দিই, মা পর্যন্ত যায় না। যারা সাধারণত আমাদের গার্জিয়ান কিন্তু বাবাই থাকে বাড়িতে, তো মার জন্য আলাদা একটা আমরা একটা অংশ যে বাবা তুমি আমার মাকে 200 কি 500 কি 1000 টাকা দিবা। তো অবশ্যই অবশ্যই এই জিনিসটা করতে হবে। আর অবশ্যই যেহেতু আমাদের স্ত্রীদের হাতে কি যারাই সব স্ত্রীদের হাতে সংসারের চাবিকাঠি, যেহেতু আমরা বিদেশে থাকি, বাইরে থাকি, তো আমরা যে কোনো ভাবে যে কোনো কৌশলে আমার মা বাবার খোঁজ রাখি আমাদের স্ত্রীদের দ্বারাই, কিংবা আমার সন্তান আছে সন্তানের দ্বারা, কিংবা যাদের নাতি পুতি হয়ে গেছে, নাতি হয়ে গেছে, তারাও যেন আপনার মা যদি বেঁচে থাকে যে কোনো ভাবে যে কোনো কৌশলে খোঁজ রাখেন। আপনার মা কি খাইছে, আপনার মা গোসল করছে কিনা, কাপড়টা ধুইছে কিনা কেউ, আপনার মা মাথায় শ্যাম্পু দিছে কিনা, হ্যাঁ, কাপড় চোপড় আছে কিনা। আজকে আপনি বাড়িতে টাকা পাঠাচ্ছেন, আজকে আপনি 500 টাকা দেন মায়ের জন্য, মা তুমি 500 টাকা তোমাকে দিলাম, তুমি খাও, মা তুমি আজকে একটা ডাব খাও, মা তুমি কি খাও আজকে, মা তোমাকে খেতেই হবে। এবং ভিডিও কল আপনি দেখেন, যারা প্রবাসে আছেন আপনারা ভিডিও কলে দেখেন, আপনার স্ত্রীকে বলেন মা দেখো না আমার মা কি খাচ্ছে, আমাকে একটু দেখাও না, দেখেন মা খুব খুশি হয়ে যাবে। না তো ফেসবুকে একটা স্ট্যাটাস, মা আই লাভ ইউ, শেষ হয়ে গেল আজকে মা দিবস। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আজান দিচ্ছে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, প্রত্যেকটা মাই যেন ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। সকল মাকে শ্রদ্ধা, সালাম, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।